বিয়ে হয়েছে তিন মাস, আপনার মেয়ে ছয় মাসে কিভাবে প্রেগনেন্ট হয়? কি আসমানতে পড়লেন নাকি? সত্যি করে বলেন, এই পাপের ফসল কার?
আমার তো মনে হয় জামাই তুমি কিছু খাইছো উল্টা পাল্টা, বুঝছো? উল্টা পাল্টা কথা কইতাছো।
আমি উল্টা উল্টা বলতেছি না, এই রিপোর্টে বলতেছে। দেখেন রিপোর্টে কি বলে। এবার দেখেন রিপোর্টে কি বলছে ডাক্তার।
ডাক্তারে রিপোর্ট উল্টা পাল্টা দিছে, বুঝছো? কি কও তুমি কথা কোন কে?
হ্যাঁ বুলা হে না।
হ্যাঁ রিপোর্ট তো সব ভুলা হয়।
হ্যাঁ
নিন, ওষুধগুলো নিয়ম করে খাওয়াবেন আর এক মাস পরে নিয়ে আসবেন। বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম বললেন না তো যে কতদিন হয়েছে, ডেটটা তো বললেন না।
আপনার ওয়াইফের রানিং ছয় মাস চলতেছে।
এই চল,
কিছু বুঝলাম না তো।
লোক শয়তানের বাচ্চা, যা যা।
কি ব্যাপার জামাই, আমার মেয়ে অসুস্থ, তুমি এইভাবে ধাক্কা দিতেছো কেন?
জামাই, তোমার কি কোনো মায়া দেওয়া নাই নাকি? তুমি দেখতাছো আমার মায়াটার এই অবস্থা, ধাক্কা ধাক্কি করতাছো, কোন একটা সমস্যা যদি হয়ে যায়?
হোক হোক, তাতে আমার কি?
তোমার কি মানে? আমার মাইয়া প্রেগন্যান্ট, তোমার বাচ্চা আমার মাইয়ার পেটে, তোমার কি মানে কি?
আমার বাচ্চা আপনার মায়ের পেটে না।
জামাই তুমি কি কইতে চাইতাছো? তোমার বাচ্চা না আমার মায়ের পেটে কার বাচ্চা?
কার বাচ্চা আমি কেমনে ঘুমু? হ্যাঁ, ওটা তো আপনারা বলবেন যে আপনার মায়ের পেটে কার বাচ্চা।
এই তুমি উল্টা সিধা কিছু খাইছো? হ্যাঁ, বিয়ে হইছে তোমার লগে আমার মাইয়ার, বাচ্চা কার মানে? বাচ্চা তো তোমারই নাকি?
না, এই বাচ্চা আমার না, আপনার মায়ের পেটে এই বাচ্চা আমার না।
বিয়ে হয়েছে তোমার লাগে আর তুমি কইতেছো এই বাচ্চা তোমার না, তাহলে তুমি কি বুঝাইতে চাও আমার মেয়ে আমার বাসাতে কি বাচ্চা লেগে গেছে?
হ্যাঁ, এই বাচ্চা আপনার মেয়ে আপনার বাসাতে নিয়ে গেছে। সত্যি করে বলেন, কার পাপের ফসল আমার কান ধরে দিচ্ছেন?
জামাই তুমি কি কইতে চাও বিয়ে হয়েছে তিন মাস, নতুন নাটক শুরু করছো?
তা আমার তো ওইটাই কথা, বিয়ে হয়েছে তিন মাস, আপনার মেয়ে ছয় মাসে কিভাবে প্রেগনেন্ট হয়? কি আসমানতে পড়লেন নাকি? সত্যি করে বলেন, এই পাপের ফসল কার?
আমার তো মনে হয় জামাই তুমি কিছু খাইছো উল্টা পাল্টা, বুঝছো? উল্টা পাল্টা কথা কইতাছো।
আমি উল্টা উল্টা বলতেছি না, এই রিপোর্টে বলতেছে। দেখেন রিপোর্টে কি বলে। এবার দেখেন রিপোর্টে কি বলছে ডাক্তার।
ডাক্তারে রিপোর্ট উল্টা পাল্টা দিছে, বুঝছো? কি কও তুমি কথা কোন কে?
হ্যাঁ বুলা হে না।
হ্যাঁ রিপোর্ট তো সব ভুলা হয়।
হ্যাঁ
আমার লাগে বাটপারি, আমার লাগে চিটারি। হ্যাঁ, ডাক্তার রিপোর্টের গুল্লি মারেন। আপনার মেয়ের সাথে আমার বিয়ে হয়েছে তিন মাস, তা পেটে তো হয় কেমনে? কথা বলে না কেন? এটা দেখে তো মনে হয় নয় মাস। হ্যাঁ, তিন মাসের গাড়ি এত বড় পেট হয়?
কেন এই বাটপাইটা আমার সাথে করছেন? হ্যাঁ, কেন এই দুই নাম্বারটা আমার সাথে করছেন? কেন আপনার নষ্ট মেয়েকে আমার কান্দে উঠে দিচ্ছেন?
বাবাজি, ওই তুমি যেটা মনে করছো তেমন কিছুই না, তুমি আমার মায়ের ভুল বুঝতেছো। আল্লাহ তোমার দিকে তাকাইছে, তোমার যমজ বাচ্চা হইব, বুঝছো? এলে পেটটা বড় দেখা যায়।
আমারে বলদ বুঝান, হ্যাঁ আমারে বলদ বুঝান। বিয়ে করছি তিন মাস, ডাক্তারের চেক আপ করলো বলো তিন মাস, অথচ প্রেগনেন্ট ছয় মাস। হ্যাঁ বলদ বুঝান আমারে। আপনারা বলতেছেন যমজ, যমজ হলে ডাক্তার আমার বলতো না যে যমজ বাচ্চা এখানে? আমি আপনার মায়ের দিয়ে গেলাম, আপনার মায়ের লাগে আমি সংসার করতাম না।
বাবা তুমি কি বলতাছো? মাথা গরম করো না, মাথা ঠান্ডা করো আর বসো।
কিসের মাথা ঠান্ডা করবো আর কিসের বসবো? হ্যাঁ কত ওর বেইমানি। হ্যাঁ কেন করছেন এই কাজটা?
এই লাইটটা ধরো, লাইটটা ধরো। বাবাজি বাবাজি এদিকে আও, এদিকে আও, এদিকে আও, মাথা ঠান্ডা করো। লক্ষ্মী বাবা আমার, বউ এনে বউ, এনে বউ, এই বহ, এই নাকি বহ। বাবাজি মাথা ঠান্ডা করো, মাথা গরম করো না। বাবা, বাবা আমার, তুমি আমার বাপ, হ্যাঁ এরকম কথা কইও না।
রাখেন মিয়া, এই মিষ্টি মিষ্টি কথা হয়ে আপনার মায়ের আমার গলা ঝুলাই দিচ্ছেন। আর আপনারা কেন এত বড় সত্য একটা ঘটনা আমার কাছে গোপন করছেন যে আপনার মেয়ে আগেই প্রেগনেন্ট ছিল?
বাবাজি বাবাজি এদিকে আমার দিকে তাকাও। আমি কইতে চাইছিলাম, পরে আবার চিন্তা করে দেখলাম সত্যি কথা কই, তুমি যে আমার মায়ের বিয়ে না করো এর লেগে গোপন করছি। বিশ্বাস করো বাবাজি, এটা একটা দুর্ঘটনা।
হ্যাঁ বাবাজি, এটা একটা দুর্ঘটনা, আমার মাইয়া ওই রকম না।
দুর্ঘটনা? কোন নাটক সাজেছেন আবার? হ্যাঁ কিসের দুর্ঘটনা?
বাবাজি বিশ্বাস করো, কোনো নাটক না, সত্যি একটা ঘটনা। আসলে হয়েছে কি বাবা, আমার মাইয়া আর আমার মাইয়ের বান্ধবীরা সবাই মিল্লা পিকনিকে গেছিল। ওই জায়গায় যাওয়ার পরে এক বদমাইশে আমার মায়ের যেন কি খাওয়াইছে, খাওয়ানোর পরে আমার মাইয়ে অজ্ঞান হয়ে গেছে। তারপরে কি হয়েছে আমরা জানি না। তারপরে আমরা মান সম্মানের ভয়ে কার কাছে জানাইও নাই আর যাইও নাই, তাই তাড়াতাড়ি তোমার লাগে বিয়ে দিয়ে দিছি।
হ বাবা, তোমার শ্বশুরে ঠিকই কইছে, আমার মেয়ের চরিত্র খারাপ না। আমার মেয়া যাই না বুঝা কারোর সাথে কোনো কিছু করে নাই। আঙ্গ অপরাধ হইছে এতটুকুই যে বিয়ার সময় তোমারে জানাই নি এগুলা।
আর আমরা ভাবছিলাম কি বিয়ে হয়ে গেলে সব সমাধান হয়ে যাইব।
আমি মানলাম আপনাদের কথা, তাই বলে এত একটা সত্য কথা আমার কাছে গোপন রেখা আমার কাছে বিয়ে দিয়ে দিলেন, কোনদিন চিন্তাও করলেন না যে এই ব্যাপারটা যখন আমি জানবো তখন কি হবে?
আসলে বাবা ওই সময় পরিস্থিতি এমন আছিল, এত কিছু চিন্তাই করি নাই। ভাবছি মাইয়া বিয়ে হয়ে গেলে পরবর্তীতে যদি বাচ্চা কাচ্চা হয় তাহলে বুঝবা যে তোমারই। ঘটনা যে এত দূরে গড়াইবো এটা আমরা বুঝতে পারি নাই।
আমার আগেই সন্দেহ হয়েছিল, এই কারণে ডাক্তার কাছে নিয়ে গেছি চেক আপ করানোর জন্য। হ্যাঁ বিয়ের দুই মাস পরেই বমি করে, মাথা ঘুরায়, অসুস্থ। আর আপনাদেরকে যখন বলতাম যে আপনার মেয়ের চেক আপ করবো, আপনারা বলতেন না না চেক আপ করানোর কোনো দরকার নাই, আল্লাহ যা দেবো তাই। এখন সে না বুঝলাম যে চেক আপ কেন করাতে দেন নাই আপনারা। আমি যদি আর আগে চেক আপ করাতাম তাহলে সব কিছু জানিয়ে দিতাম। এই কারণে আমার নিষেধ করছেন চেক আপ করানোর দরকার নাই।
বাবাজি বুঝতে পারছি যে কথাটা গোপন করে আমরা অন্যায় করছি, অপরাধ করছি। এখন তোমার মনে যেটা চায় সেটাই করো, আমি আর কি কম।
দেখেন, আমার মান সম্মান আছে, আমার ফ্যামিলি আছে, আমার আত্মীয় স্বজন আছে। এরা যখন জানবে যে এই বাচ্চাটা আমার না, তখন আমার মান সম্মান কী হবে বুঝতে পারতেছেন?
বাবাজি একটু ম্যানেজ করে নাও নাকি, যেহেতু একটা দুর্ঘটনা হয়ে গেছে।
বাবাজি, তুমি তো আমার মায়াটার লইয়া তিন মাস ধরে সংসার করতেছ, তুমি কি কোনো ফলস পাইছো আমার মাইয়ার? এমন কোনো আচরণ দেখছো যেটা আমার মেয়ের খারাপ বা চলাফেরা খারাপ? আমার মেয়ে তো তোমার ভালোবাসে নাকি? দোষ তো আমরা করছি তোমার বিষয়টা না জানিয়া, আমার মেয়ে তো কোনো দোষ করেনি। আর তাছাড়া যা হয়েছে এটা তো একটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট। কার কখন কিভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এটা তো বাবাজি আমরা বলতে পারি না কেউই, বলো।
দেখো বাবাজি, মানুষ তো কত কিছুই করে, সব মানুষ কি এই সমাজ কি বলবো, মানুষ কি বলবো, এগুলো চিন্তা করে বাবা? বলো, দেখো না বাবা, একটু ম্যানেজ করে নাও। আমার মেয়ে তো এমনি ভালো, ঠিক না?
বাবাজি তুমি তো জানোই আমাদের একটা মাত্র মেয়ে, আর কোনো সন্তান নেই আমাদের। এই বাড়িটা আমাদের, ঢাকা শহরে তোমার শ্বশুরের জায়গা জমির অভাব নেই। আমরা যদি মইরা যাই আমরা কে চিরকাল বাঁচমু কও? মইরা যাওয়ার পরে তো সব কিছু তুমিই পাইবা, আমার মাইয়া পাইব। একটু চিন্তা করে দেখো বাবাজি,
বাবাজি চিন্তা করে দেখো।
আমার মাইয়া জীবনে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ও তার ইচ্ছাকৃতভাবে কারোর সাথে কিছু করে নাই বাবা। এমনিতে তো অনেক ভালো, তুমি তো দেখতাছো তিন মাস ধরে, তোমার আর কি বলবো কও?
ঠিক আছে, মানলাম, আপনার কথাই মানলাম, কিন্তু এই ব্যাপারটা কি গোপন থাকবো?
বাবাজি গোপন থাকবো, তুমি বলবো না কার কাছে, তাহলে তো গোপন থাকবো।
বুঝলাম এটা একটা অ্যাক্সিডেন্ট, কিন্তু পরের সন্তান আমি লালন পালন করব।
বাবা লালন পালন করো, করলে অনেক সব পাইব।
ঠিক আছে, আপনাদের কথা আমি মানলাম, কিন্তু এই বাচ্চা পৃথিবীর আলো দেখলে কি করবেন এটা আপনারা জানেন, আমি জানি না কিছু।
আচ্ছা বাবা যাও, তোমার শর্ত আমরা মেনে নিলাম, কি কও?
হ্যাঁ,
এই দায়িত্ব আমরা নিলাম।
ঠিক আছে,
বাচ্চা হওয়ার পরে হাসপাতাল থেকে আমরা লয়ে আপরমনি।
ও
ঠিক আছে, এই কথা যেন মনে থাকে। এই চলো।
যাইবা কে? আজ যেতেছে, থাকো,
না আজকে আর থাকবো না, মন সাথে ভালো না। দেখি আম্মা রিপোর্টটা দেন। চলো,
থাইকা যা বাবা, আমার অসুস্থ মেয়েটা।
সমস্যা নাই, চলো।
শুনেন, আজকে আপনি আমার প্রতি যে সহানুভূতিটা দেখাইছেন এটা আমি কখনো ভুলবো না। আর আমি এমন কোনো কাজ করবো না যেটা আপনি কষ্ট পান কখনো।
ঠিক আছে, চলো।
মা যাই।
নিজে দেখে রাখিস।
আচ্ছা।